আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছি।
আমরা আজকে নতুন একটা আলোচনা নিয়ে আপনার সাথে উপস্থিত হয়েছি আপনার সামনে, যে আমাদের বর্তমান পরিবেশ পরিস্থিতি নিয়ে, যে আমাদের বর্তমান যে ঋণের বোঝা মাথায় চেপে আসছে, যে আমাদের বিভিন্ন সংসদ সদস্য এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিনিও দেশ ছাড়া, এবং সমস্ত সংসদ সদস্য থেকে শুরু করে আমাদের সমস্ত নেতাকর্মী বিশেষ বেশিরভাগই দেশ ছেড়ে বাইরে চলে গেছেন।
হুম, হ্যাঁ
তো এই যাওয়া থেকে আমাদের দেশে যে একটা ঋণ মাথায় আমাদের চেপে আসছে, যেমন আমরা ছোট শিশু থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষের মাথার উপর যে একটা ঋণের বোঝা আসছে, আসলে এটার বর্তমান ঋণটা কেমন আসছে বা কত হয়েছে এটা একটু আমরা জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, আসলে বর্তমানে আমরা যে আর্থিক সংকটের ভিতরে আছি, তা আমরা ইতিমধ্যে সবাই শুনছি পেপার পত্রিকা এবং টিভি সংবাদে, বিভিন্ন টক শোতে সে সংবাদে আমরা শুনছি, জানছি যে আমাদের অর্থনৈতিক অবস্থা খুবই সংকটাপন্ন এবং বিগত সরকার মানে সদ্য যে পলাতক যে সরকার, তারা ব্যাপক ঋণ করে গেছে। আহ, যা বিভিন্ন পত্রিকায় আমরা দেখতেছি যে ঋণের পরিমাণ তারা বলতেছে যে এক লক্ষ ছাপান্ন বিলিয়ন ডলার, এটা ব্যাপক পরিমাণ। আসলে সেটা কতটা মানে ভালো করেছে, ঋণটা আসলে কতটা বেশি হয়েছে তা ডিপেন্ড করবে আগে কত ছিল, পূর্বে কত ছিল, মানে এই সরকার ক্ষমতা গ্রহণের পরে তিনারা কতটা বৃদ্ধি করেছে ঋণের পরিমাণ এবং সেই ঋণ অনুযায়ী দেশে কতটা কাজ করেছে, কতটা ঋণের টাকা দেশের আর্থিক খাতে প্রয়োগ করা হয়েছে আর কতটা এর লুটপাট হয়েছে, সেটার গড় পড়তা হিসাব করলে পারে বোঝা যাবে তা আসলে তারা এই ঋণ ভালো কাজে লাগিয়েছে না খারাপ কাজে লাগিয়েছে।
তাহলে আমাদের তাহলে আমাদের বিগত যখন আমাদের সাবেক প্রধানমন্ত্রী বা আমাদের দেশনেত্রী যখন ভার গ্রহণ করেন নাই, তখন দুই হাজার আট সাল দুই হাজার আট সাল নাগাদ, মানে আট সালের আগ থেকে দুই হাজার আট সাল নাগাদ কত টাকা ঋণ ছিল, তাহলে কেমন ছিল?
হ্যাঁ, দুই হাজার আট সালের পূর্বেই বলা যায়, সে সময় আর কি, আহ, বলা যায় দুই হাজার পাঁচে ক্ষমতা আহ, ত্যাগ করার পরে বিএনপি ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার পরে যে দেড় দুই বছর তত্ত্বাবধায়ক সরকারের আওতায় ছিল, ফখরুদ্দিন সরকার বলে আমরা আহ, জানি। তো সেই সময় শেষমেশ দুই হাজার আটের নির্বাচন পর্যন্ত তাদের যে ঋণের পরিমাণ ছিল তখনকার আর কি এ, হিসেবে যেটার পরিমাণ ছিল আহ, মাত্র একত্রিশ বিলিয়ন ডলার। আর মাত্র এই পনেরো ষোলো বছরে, যা ষোলো বছর এখনো অতিক্রম করেনি, পনেরো বছর অতিক্রম করার পর পরেই যে ঋণের পরিমাণ বর্তমানে দাঁড়িয়েছে একশো ছাপান্ন বিলিয়ন ডলার।
তাহলে এ থেকে মাথা পিছু মাথা পিছু কত টাকা করে আসছে বর্তমান?
হ্যাঁ, মাথাপিছু জনসংখ্যার এভারেজ হিসাব করলে পারে বর্তমান যেটা হচ্ছে পাঁচশো বাহাত্তর ডলার,
পাঁচশো বাহাত্তর ডলার।
পাঁচশো বাহাত্তর ডলার।
তো যে সদ্য শিশু তার মাথার উপরও কি এটা চাচ্ছে নাকি?
হ্যাঁ, এটা হিসাব করলে মানে যে এই মুহূর্তে জন্মগ্রহণ করবে তাকেও এই পাঁচশো বাহাত্তর ডলারের ঋণ নিয়েই তাকে জন্ম নিতে হবে আর কি।
তার মানে তো দেশের জন্য খুবই ক্ষতিকর, কারণ প্রত্যেকটা পরিবার থেকে, যেমন আমাদের আহ, অনেক পরিবার আছে যেনারা খুবই মানে স্বাবলম্বী না আর কি, আর্থিকভাবে অসচ্ছল।
হ্যাঁ, হ্যাঁ, ক্ষতিকার।
তো তাদের মাথার উপর যদি এটা চাপে তাহলে পরে তো দেশের জন্য খুবই ক্ষতিকর এবং দেশের মানুষের জন্য খুবই ক্ষতি হয়েছে।
নিঃসন্দেহে, কারণ যেখানে আমাদের যে আমাদের মাথাপিছু আয় খুবই কম, এবং সেটা লক্ষ্য করলে দেখা যায় যে দুই হাজার আট সালে যেখানে একজন মানুষের মাথাপিছু ঋণের পরিমাণ ছিল মাত্র দুইশো পনেরো ডলার, কিন্তু এই মাত্র এক যুগ পেরিয়েই সেই ঋণের পরিমাণ, মাথাপিছু ঋণের পরিমাণ এখন দ্বিগুণেরও বেশি হয়ে গেছে, যা মানে খুবই একটা দুশ্চিন্তার বিষয় যে এটা কি করে সম্ভব, আর দেশে কি উন্নয়ন হয়েছে। আসলে সরকার তো উন্নয়নের জন্য চেষ্টাই করেছে, কিন্তু তার এত টাকা ঋণ নিয়ে এই ঋণের টাকাটা করলো কি?
তাহলে এই যে আমরা যে দেখতে পাচ্ছি যে আমরা শুধু উন্নয়ন উন্নয়ন কথাটা শুনি, উন্নয়নটা কি আসলে উন্নয়ন, বাস্তব উন্নয়ন, নাকি শুধু টিভির পর্দার এই ফাইলের ভিতরে উন্নয়নটা হচ্ছে আর শুধু নিজের জন্য উন্নতি করেছে, না দেশের মানুষের জন্য উন্নতি?
আসলে উন্নয়নের বিষয়টা হচ্ছে, উন্নয়ন তো ধারাবাহিকভাবে কম বেশি একটা পরিবর্তনের আলোকে হবেই, সে যেই থাক, আসলে সে বিএনপি থাক আর অন্য কোনো সরকার থাক, কিংবা দেখা আছে তত্ত্বাবধায়ক সরকার থাক, আসলে ধারাবাহিকতায় একটা পর একটা কাজ কিছু না কিছু তো হবেই। ডিজিটাল যেটা হওয়ার সেটা যে কেউ থাকলে ডিজিটাল, এই যুগে যে ডিজিটালের যে বিষয়টা, নেটওয়ার্কের বিষয়টা, এটা তো অবশ্যই আসবে।
অবশ্যই অবশ্যই।
কারণ একটা দেশের যতই উন্নয়ন হোক, যদি ডিজিটালের আবিষ্কারই পৃথিবীতে না থেকে থাকে, তাহলে তার টাকা দিয়ে ডিজিটাল নিয়ে আসতে পারবে না, একজন নেটওয়ার্ক সিস্টেম আনতে পারবে না। কিন্তু এটা যেহেতু বর্তমানে একটা আবিষ্কৃত বিষয়, সেটা আসার তাই এসেছে, কিন্তু ডিজিটালাইজ করা মানেই যে ব্যাপক উন্নয়নের আওতায় আমরা চলে আসছি, আসলে তা নয়।
তাহলে যে যে আমরা ডিজিটাল করার জন্য আমরা দেশে যে টানেল করছি, তারপর আপনার পদ্মা সেতু করছি, আহ, এগুলো শুধুমাত্র আংশিক কিছু বলে মনে করা যায়। তাছাড়া দেশের মানুষের যে খুব একটা মঙ্গল হয়েছে বলে এটা আশা করা যাচ্ছে না মনে হয়। কারণ মাথা পিছু যখন এতগুলো টাকা ঋণ নিয়েই তার মাথায় করে জন্মগ্রহণ করতে হচ্ছে, তাহলে তো দেশের মানুষের কোনো উন্নতি হচ্ছে না বা হয়নি।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যে যেহেতু পদ্মা সেতু করা হয়েছে, এই যে টানেল নির্মাণ করা হচ্ছে, এগুলা দেশের ভাবমূর্তি, অবশ্যই এগুলা দেশের ভাবমূর্তি।
এগুলো অবশ্য দেশের জন্য উন্নয়ন, দেশের জন্য অবশ্যই ভালো কিছু, অবশ্যই বিশ্বের কাছে অনেক ভালো কিছু দেখানো হয়েছে।
হ্যাঁ, ভালো কিছু দেখানো হয়, বিশেষ বিশেষ করে আমাদের একটা রুমকে ডেকোরেশন করার মতো, যা দেখতে একজন বাইরের থেকে কেউ আসলে সুসজ্জিত দেখতে পাবে এবং উন্নত একটা পরিবারের, কারণ উন্নত উন্নতির একটা আওতায় সে দেখবে।
জি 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 জি
কিন্তু এর গোপনীয় যে বিষয়টা, তাদের দৈনন্দিন মানে তাদের অবস্থা, খাওয়া দাওয়া, চলাফেরা, আসলে এর ভিতরে কি আছে, এটা যতক্ষণ না জানা যাবে ততক্ষণ বোঝা যাবে না আসলে সে কতটুকু উন্নয়ন তার হয়েছে।
জি জি
তো যদি আমাদের বাহ্যিক দৃষ্টিতে দেখা যাচ্ছে আমাদের ফ্লাইওভার, পদ্মা সেতু, টানেল, পদ্মা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ইত্যাদির দিকে তাকালে মনে হচ্ছে আমার আমরা বিশাল উন্নয়নের দিকে ধাবিত হচ্ছে।
জি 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 জি
আসলে কিন্তু মানুষের দৈনন্দিন চিকিৎসা, খাদ্য, বস্ত্র এইসব হিসাব যখন করা হবে তখন দেখা যাচ্ছে এই উন্নয়ন আমাদের প্রয়োজন নাই, এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আমাদের প্রয়োজন নাই। আমাদের দরকার উন্নত চিকিৎসা, আমাদের দরকার আমাদের উন্নত জীবন ব্যবস্থা, আমাদের দরকার এইটা। আমাদের পদ্মা সেতু তখন দরকার নাই, যখন পদ্মা সেতু দেখা যাচ্ছে টোল দিতে গিয়েই দেখা আছে একটা পরিবহন মালিকের ওই পদ্মা সেতু দিয়ে না গিয়ে সে যেতে চাই দেখা আছে ফেরিতে।
জি জি সাইড রাস্তা দিয়ে যেতে চাই।
হ্যাঁ, তো এই দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় না যে এই পদ্মা সেতু কিংবা এসব টানেল করে আমাদের জীবনযাত্রার মানকে ব্যাপক উন্নতির দিকে নিয়ে গেছে তা নয়।
তাহলে আমরা যে উন্নয়নের কথাগুলো বলি, আসলে এগুলো শুধু উন্নয়ন না, ডেকোরেশন মাত্র বলা যায় আর কি। কারণ এটা আমাদের শুধু ব্যক্তিগত কোনো কথা না, এটা সমগ্র দেশের মানুষের কথা, আমাদের বাংলাদেশের মানুষের কথা আর কি এগুলো। কারণ এই উন্নয়নগুলো যে করা হয়েছে, মানুষের খাদ্যদ্রব্যের দাম বেশি, আহ, তারপরে সব দিক থেকে মানুষ কিন্তু খুবই ক্ষতির ভিতরে বলা চলে। আর যে এই যে আমাদের আহ, যে বর্তমান পরিস্থিতি, এটা কি বর্তমান সরকার ঝুঁকি সামলে উঠতে পারবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, যেখানে আমাদের দেখতেছে বিশাল অঙ্কের যে একটা ঋণের বোঝা মাথায় চেপে আছে,
জি
বিগত যে সরকার দীর্ঘ পনেরো বছর শাসন করার ফলে তারা দেখা যাচ্ছে বিশাল ঋণ করে মানুষের দেখিয়ে গেছে বিভিন্ন নির্মাণ করে যে আমরা উন্নয়ন করছি, কিন্তু এর অন্তরালে দেশ তো বাইরের কাছে ঋণী।
জি
এখন দেখা যাচ্ছে পরবর্তীতে কোনো সরকার কিংবা যারা বর্তমানে অন্তর্বর্তীকালীন হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে, তাদের যদি ওই মাপেই দেখা যাচ্ছে এই উন্নয়নের ধারা ধরে রাখতে হয়, তাদের অভ্যন্তরে গোপনীয় এই যে ঋণের মাত্রাটা বাড়িয়ে যাওয়া, বিদেশের কাছে ঋণের মাত্রা দিন দিন বেড়েই যাওয়া, এটা কিন্তু অব্যাহত থাকবে। কিন্তু জনগণ দেখবে যে না, দেশ সেভাবেই চলছে, কিন্তু ঋণ তো গোপন গোপন বেড়ে যাবে, এটা তো জনগণ খবর রাখে না যে আমরা অন্যের কাছে ঋণী হয়ে যাচ্ছি।
জি, জি।
তারা শুধু দেখে বাহ্যিক দিকটা, যে আমরা কতটা উপর উপরে কতটা পেলাম, কতটা আমার দেশের উন্নয়ন হয়ে গেছে কাঠামোগতভাবে, কিন্তু অভ্যন্তরীণ আমাদের দেশ ওগুলা সবই পরের টাকার কাছে জিম্মি হয়ে গেছে, এটা কিন্তু আমরা জানছি না।
জি, জি।
এখন দেখা যাচ্ছে যদি দেশের এই সংকট কাটাতে হয় তো অবশ্যই এই ঋণ আস্তে আস্তে কমিয়ে আনতে হবে।
তো ঋণ কমানোর বিষয় যেটা আসছে, আপনার ঋণ কিভাবে কমাবে? আসলে ঋণ কমানো তো সরকার ইচ্ছে করলে, বর্তমান সরকার হোক যে কোনো সরকার হোক, ইচ্ছে করলে তার টাকা ছাপিয়ে ঋণ কমাতে পারে না। বাইরের দেশের কাছে অলরেডি ঋণ খেলাপি হয়ে গেছে। তো ঋণ খেলাপের বিষয়টা যা হোক আমরা পরে এই বিষয়ে আলোচনা করি। যে আমাদের যে বিভিন্ন এমপি মন্ত্রী মিনিস্টারদের যে বাড়ি থেকে এবং নেতাকর্মীদের বাড়ি থেকে যে টাকাগুলো বিছানার নিচে টাকা পাচ্ছে, ব্যাগে টাকা, বাস্তার ভিতর টাকা, এই টাকাগুলো যে কালেকশন করছে বর্তমান সরকার, তো এই টাকাগুলো দিয়ে কি কিছুটা হলেও দেশের মানে উন্নয়নের ভাবমূর্তি বা ঋণ পরিশোধ হওয়ার কোনো ইয়ে আপনার মনে হয় কিনা?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যেহেতু সরকার বিভিন্ন প্রকল্পের নামে দেশ থেকে বিদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ গ্রহণ করেছে এবং দেখা যাচ্ছে তো হয়তো সেখানে এক লাখ কি দু লাখ দেখা যাচ্ছে কোটি টাকা ঋণ নিলে পারে, তার ভিতরে দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্টের কম টাকা দেখা যাচ্ছে একটা প্রকল্পতে ব্যয় করেছে, আর বাকি টাকায় তো যেখানে দেখা যাচ্ছে যে আত্মসাৎ করেছে, গ্রহণ করেছে, মানে অন্যের অবৈধভাবে পাচার করেছে, সেই টাকা যদি ফিরিয়ে আনা হয় নিশ্চয় তাহলে নিশ্চয়ই এই ঋণের পরিমাণ কমানো সম্ভব।
হুম, জি।
দেশের উন্নয়নে যদি আরো কাজে লাগে, সেখানে দেখা যাচ্ছে ওই টাকাটা আমাদের অর্থনীতিতে ফিরিয়ে আসলে দেখা যাচ্ছে পূর্বে যে পরবর্তীতে যে ঋণ করা প্রয়োজন হতো সেই ঋণ করা বাদেই তো আমরা ওই টাকাটা দিয়ে পরবর্তীতে নতুন প্রকল্প করতে পারছি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের ঋণের চাকা স্থগিত থাকবে, উন্নয়নের চাকাটা ঘুরতে থাকবে, তাতে আমরা কিছুটা দেখা যাচ্ছে সংকট কাটাতে পারবো।
ঘুরতে থাকে, সামনের দিকে এগোতে পারবো। তারপরে যে আমাদের যে বাইরে যে টাকাগুলো পাচার করা হয়েছে, বাড়িতে পাওয়া যাচ্ছে, বাইরে পাচার করেছে, এই সমস্ত টাকাগুলো নিয়ে আসলে আমরা অন্ততপক্ষে কিছু হইলেও আমরা মানে ঋণ কাটিয়ে উঠতে পারবো বলে আমরা সবাই মনে করছি।
হ্যাঁ,
তাহলে আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী থাকা আমলে দেশের মানুষ যে আর্থিক এবং সার্বিকভাবে খুবই ক্ষতির ভিতরে ছিল, আহ সেই বিষয়ে আপনার মন্তব্যটা কি?
আসলে বিভিন্ন মিডিয়া যেভাবে প্রচার করছে তাতে অবশ্যই আমরা তো মিডিয়া এবং সংবাদ যা শুনে থাকি তারপরে আমরা ডিপেন্ড করি যে এগুলো সত্য, সত্য না হলে কোথা থেকে আসলো।
জি।
এখন এদের যথাযথ তদন্তের মাধ্যমেই জানা যাবে আসলে তাই সে কতটা এদেশের থেকে টাকা বিদেশে প্রচার করেছে, তার সরকার কতটা দেশের মানে ক্ষতির মুখে ঠেলে দিয়েছে, তখনই জানা যাবে যখন এর সুষ্ঠু তদন্ত হবে এবং সঠিকভাবে এই তথ্য কালেকশন করা হবে।
তো আমাদের যে তথ্য কালেকশন গুলো যে চলছে, আমাদের বর্তমান যে ঋণের বিষয়টা আসলে আবারও সেখানে ফিরে যাই। ঋণের বিষয়টা আমরা তো জানতে পারছি, আমাদের বর্তমান সরকার বলেছেন যে যত ঋণ আছে সমস্ত, যে সমস্ত টাকাগুলো আমাদের বাইরে প্র- পাচার করা হয়েছে সে সমস্ত টাকাগুলো কালেকশন করে নিয়ে আসা হবে যতদূর সম্ভব। তো সেক্ষেত্রে তাহলে আমাদের দেশের একটা উন্নয়নের দিকে এগোবে বলে এবার মনে করা যায়, তাই না?
হ্যাঁ, যদি সরকার দেখা যায় যত টাকা পাচার হয়ে গেছে, লুটপাট করে দিয়েছে বিভিন্ন এমপি, মন্ত্রী, অন্যান্য দেখা আছে ক্ষমতাসীন উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী, তাদের এই টাকা দেখা যাচ্ছে যদি বাজেয়াপ্ত করে সরকারি কোষাগারে জমা করা যায় কিংবা বিদেশ থেকে ফিরিয়ে আনা সম্ভব হয়, অবশ্যই কিছুটা হলে পারেও এই সরকারের জন্য দেশ পরিচালনার জন্য কিছুটা অনুকূল হবে।
আমাদের দেশের মানুষের যে মনের কষ্ট, ক্ষোভ, সে ক্ষোভটা কি এবার কাটিয়ে উঠতে পারবে বলে মনে হয়? যেমন অর্থনৈতিক অসচ্ছলতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অথচ আহ, উন্নয়নের নামে মানুষের কাছ থেকে যে টাকা বিভিন্নভাবে নেওয়া, এগুলো কি আমরা কাটিয়ে উঠতে পারবো বলে মনে করা যায়?
আসলে আমার বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই এ যাবৎ যত সরকারি দেশ পরিচালনা করেছে, কিছু সুবিধা অসুবিধা উভয়ই আমরা শুনেছি, দেখেছি পেপার পত্রিকাতে।
জি অবশ্যই। জি,
প্রত্যেকটা সরকারেই কম বেশি আসলে ত্রুটি দেখা গিয়েছে।
থাকে, এটা থাকে।
আর আরেকটা হচ্ছে দ্রব্যমূল্য, দ্রব্যমূল্যের ব্যাপারটা প্রত্যেক সরকারই আসলে একটা প্রতিশ্রুতি দিয়ে আসে সাধারণ মানুষকে। সাধারণ মানুষ তো চায় দ্রব্যমূল্য তার আয়ের আয়ের ভিতরে ক্রয়ের মানে ক্ষমতা ভিতরে থাকে, যতটুকু আয় সে আয়ের ভিতরে সে যেন তার প্রয়োজনীয় দ্রব্যগুলো ক্রয় করতে পারে, এইটা বিষয়।
জি জি, ক্ষমতার ভিতরে থাকতে হবে।
তো সাধারণ মানুষের চাওয়া যে সরকারি আসুক, সে সে যেন দ্রব্যমূল্যকে একটা তার ক্রয় ক্ষমতার নাগালের ভিতরে যেন রাখে। কিন্তু প্রত্যেকটা সরকারি এই জায়গায় আসলে ব্যর্থ হয়। দেখা যাচ্ছে যেভাবে দ্রব্যমূল্য নির্ধারণ করে, দেখা যাচ্ছে মার্কেটে তার চেয়ে একটু বেশি মূল্যে বিক্রি হচ্ছে, কিন্তু সরকার বলছে, দেখা যাচ্ছে এই অমুক অমুক নাম্বার দিয়ে থাকে, সেনাবাহিনীর নাম্বার, বিভিন্ন নাম্বার, ম্যানেজারের নাম্বার, যেখানে টেলিফোন করে আপনি জানান বেশি মূল্য গ্রহণ করলে। আসলে এটা হয় কি, সাধারণ মানুষ ওইভাবে যে এক জায়গায় বেশি নিলেও মানে প্রয়োজনের তাগিদে সে নিতে বাধ্য হয়, কিন্তু ফোন করে জানাবে, কারণ জানাতে চায় না, কারণ কিছু কিছু জায়গায় অনেক পণ্যেরই সংকট থাকে, সে দেখা আছে বেশি মূল্যে না নিলে সে পরবর্তীতে পাবে না। ঠিক আছে, কারণ আমরা অতি সাধারণ মানুষ, আমরা বাধ্য কিনতে যে দামি সেখানে মার্কেটে পাওয়া যায়।
তো এখানে যেটা আসলো যে আমরা কিন্তু অনেক জায়গাতে নাম্বার দেখতে পাই, এটা ঠিক, এবং নাম্বারে ফোন দিলে কিন্তু হিতে বিপরীত হয়, এমনটিও দেখা গেছে। হিতে বিপরীত হয়, পুলিশ আসছে, ম্যাজিস্ট্রেট আসছে, যাই হোক আসছে, এসে কিন্তু যেনার কাছ থেকে পণ্যটি কিনছে সে হয়তো যে কোনো ভাবে হোক, তার হাতে টাকা ধরিয়ে হোক আর যেভাবে হোক তিনাকে নিজের করে, যিনি ফোন দিয়েছে তার নামে আমার মামলা ঢুকাই দেয়। এই বিষয়টা কি মনে হয়, এটা কি দেশের জন্য খুব ভালো কিছু না মন্দ কিছু?
হ্যাঁ, না এটা তো অবশ্যই দুঃখজনক।
আসলে এটা কি অবশ্যই অবশ্যই এটাকে প্রতিহত প্রতিহত করতে হবে কিনা?
এটা নিঃসন্দেহে দুঃখজনক। এটা নির্ভর করবে আসলে আমাদের যে প্রশাসনে যারা ম্যাজিস্ট্রেট, মানে এই বিষয়ে যারা কাজ করে থাকে, ভোক্তার অধিকার নিয়ে যারা কাজ করে থাকে, তাদের সততার উপরেই ডিপেন্ড করবে। এবং এই ম্যাজিস্ট্রেট কিংবা এই ভোক্তা অধিকার যে সংস্থা যারা কাজ করে, মানে এইটার উপরেও সরকারি তদারকি, মানে মানে সরকারি কর্তৃপক্ষের যা যতটা প্রেশার থাকবে, মানে দেখভাল ভালো থাকবে, এরা ততটা সততার সাথে কাজ করবে, এটাই স্বাভাবিক। আর সেটাই যদি হয়ে থাকে তখন ভোক্তার অধিকার আর কি বজায় থাকবে।
তো ঠিক আছে, অনেক সুন্দর আজকে আলোচনা হলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আহ, তো আপনারা অবশ্যই সবকিছু শুনলেন এবং বুঝলেন দেশের মানুষের যে মনের ক্ষোভ, দুঃখটা, সেটা কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। এবং আমাদের বিশিষ্ট ব্যক্তি এম সাইফুর রহমান, আহ, তিনার মুখ থেকে সবকিছু শুনলেন। মানুষ কিন্তু আসলে তিনি কাউকে চেপে কোনো কথা বলেন না, আমাদের যে ব্যক্তিগত মানুষের মনের কষ্ট সেটাকে কিন্তু মাত্র উপস্থাপন করা হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আহ, নিয়মিত আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুন্দর এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।